প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ সার্কুলার প্রকাশ হয়েছে। পদ সংখ্যা একশো চৌচল্লিশ জন। হবিগঞ্জ যারা রয়েছেন, habiganj civil surgeon কার্যালয়ে আবেদন করতে চান, আপনারা চাইলে সার্কুলারটা দেখে আবেদন করতে পারেন। এক গাড়ি চালক ড্রাইভার, গাড়ি চালক ড্রাইভার হচ্ছে একজন, এটা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, মানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বাড়ি গাড়ি চালানোর বাড়ি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতাদের অগ্রাধিকার পাবেন। দুই হচ্ছে স্বাস্থ্য সহকারী একশো তিরিশ জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যার মানে হচ্ছে ইন্টার পাস যারা করেছেন আপনারা এই স্বাস্থ্য সহকারী একশো তিরিশ জন এখানে আবেদন করতে পারেন। তিন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার সাতজন, দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক, তার মানে হচ্ছে এটাও হচ্ছে ইন্টার পাস দিয়ে সাতজন অফিস সহকারী কাম কম্পিউটার। চার হচ্ছে স্টোর কিপার একজন, এটা এইচএসসি ইন্টার পাস দিয়ে নিবে। পাঁচ হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে একজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তার মানে হচ্ছে এসএসসি পাস, ম্যাট্রিক পাস যে করেছেন তারা আবেদন করতে পারেন। ছয় হচ্ছে অফিস সহায়ক চারজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তার মানে হচ্ছে ম্যাট্রিক পাস দিয়ে এখানে আবেদন করতে পারেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ, এটা বিশাল একটা সুযোগ। একশো চৌচল্লিশ জন জনবল নিয়োগ দেওয়া হবে, বিশাল একটা সুযোগ। এসএসসি এবং ইন্টার পাস দিয়ে এখানে আবেদন করতে পারছেন যেহেতু, আর দেরি না করে অতি তাড়াতাড়ি আপনাদের পছন্দের পোস্টে আবেদন করে ফেলুন।